বাবু আলে আমাকে অনেক মারবে।
বাবু এসে অনেক মাখবে না।
এত শুনতে পাইল হয়ে গেল।
না না, সন্ধে হয়নি, তুমি খাও।
ওটা তো নোট নিয়ে বেশি তো না দিতে হবে দেখ।
না, বৃষ্টি হয়নি এখন, নে তুই খা। বৃষ্টি হতে দেরি আছে।
টাইম হবে, বৃষ্টি টাইম হবে, তারপরে বৃষ্টি পড়বে।
হুম, বৃষ্টির টাইম হবে, তারপরেই বৃষ্টি পড়বে।
বৃষ্টির জল দিয়ে আমি ভিজ দেবো।
তুমি ভিজবে?
হ্যাঁ।
ঠান্ডা লেগে যাবে না?
না, আমি তো চান করবো বৃষ্টিতে।
বৃষ্টিতে চান করবে?
হ্যাঁ।
শ্যাম্পু করে?
না, শ্যাম্পু দিয়ে না, শ্যাম্পু দিয়ে চান করলে আমার চোখ দিয়ে তাহলে আমার চোখে নেড়ে যাবে।
তাই? তাহলে কি দিয়ে চান করবে?
হুম। তো হ্যাঁ হ্যাঁ, আমার বড় বড় ওপরে চান করবো, ওরে ছাদে চান করবো।
ঠিক আছে, আর খেতে হবে তো চান করতে, চান করতে গেলে খেতে হয়।
আরে দিতে পড়েন দিত।
বেশ ঠিক আছে, খেয়ে নাও এবার, বৃষ্টি পড়েনি।
আমি না বলবো।
বসো, যেরকম ইচ্ছা বসো, বসে খেয়ে নাও।
আবার এই চুলোতে জল খাবো,
বাবা রে বাবা,
যে চুলোতে জল খাবো।
দুধ খেলে ঢেকুর কমে যায়,
না না,
ঢেকুর ভালো হয়ে যাবে। নাও। কি খেয়েছো তুমি সকালে?
হুম,
সকালে কি খেয়েছো?
চিপস।
চিপস।
হুম, টয়লেট।
আর কি খেয়েছো? চলদিত। আর কি খেয়েছো?
চিপস।
চিপ।
আবার ঝাল চিপ খেয়েছি।
ঝাল চিপ খেয়েছো?
সেটা আমার ঝাল লেগেছিল।
ঝাল এনেছিল?
ওই ঝাল চিপে ননটা ছিল।
হুম,
হ্যাঁ, আমি ননটা খেয়েছিলাম। ঝাল চিপে ননটা আছে, তার জন্য ঝাল আছে।
আনহেলদি।
ওই ঝালগুলো আনেননি।
হুম
আমি আর কোনোদিন ওই ঝালগুলো খাবো না।
হুম
বাবু ঝালদুলা খেয়েছে, বাবুরও ঝাল ছিল।
হুম
হুম, তোমারও ঝাল ছিল।
হুম, আমার তো খুব ঝাল লাগে।
আমারও ঝাল ছিল, মামারও ঝাল ছিল, বাবারও ঝাল ছিল।
তোমারও? সবার ঝাল লাগছিল, হয়েছে?
হ্যাঁ। হুম।
ঠিক আছে, এবার তুমি তোমার কাজটা করো, দুধটা খেয়ে নাও।
দুধ খেলে সব নামে যাবে।
হুম,
তাহলে বাবু ভালো পারবে, মা ভালো পারবে, সবাই ভালো পাবে।
সবাই ভালো ভাববে দুধ খেলে, আর দুধ না খেলে কেউ ভালো ভাববে না।
মনাই কোথায় গেল?
মনে ওই দিকে।
ওইদিকে।
বাবা কোথায়?
বাবা কোথায় বলো?
বাবা তো ফোন করো না।
বাবাকে?
হুম।
কেন?
না, ফোন করো বাবা, ফোন করো।
তোমার মন খারাপ করছে?
হ্যাঁ, আমারও আমিও হেলিকপ্টারে চড়বো।
হেলিকপ্টারে চড়বে?
হ্যাঁ।
বাবা হেলিকপ্টারে চড়েছে?
হ্যাঁ, আমি ট্রেনে চড়ে যাবো, তখন স্টেশনে হেলিকপ্টারে উঠবো।
ট্রেনে করে যাবে, তারপরে স্টেশনে হেলিকপ্টারে উঠবে।
হুম। হুম। তুমি উঠবে, মামা উঠবে, মামা উঠবে, বাবা উঠবে, তুমি উঠবে, আমি উঠবো, বাবু উঠবে, আর মামা উঠবে, সবাই উঠবে।
সবাই উঠবে?
হ্যাঁ।
হেলিকপ্টারে?
হ্যাঁ।
দি কোথায় যাবে হেলিকপ্টারে উঠে?
হেলিকপ্টারে ওইদিকে যাবো।
কোথায় যাবে হেলিকপ্টারে উঠে?
ওইদিকে যাবো।
কোন দিকে?
হেলিকপ্টারে যাবো, ওই স্টেশনের পাশে যাবো।
স্টেশনের পাশে যাবে?
সোনায় কি হয়েছে? সোনায় কি হয়েছে?